হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের স্বাগতম। আমার চ্যানেলে নতুন নতুন রোমান্টিক ভালোবাসা গল্প পেতে, বাস্তব জীবনে সত্যিকারের ভালোবাসার পল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
নাম: নীরব ভালোবাসা। বৃষ্টির দিনগুলো নীহারিকার খুব প্রিয়। জানালার পাশে বসে বৃষ্টি দেখতে দেখতে তার মনে পড়ে যায় আরিফের কথা। আরিফ, যে মানুষটা কখনো বড় বড় কথা বলেনি, কিন্তু ছোট ছোট যত্নে নীহারিকার পুরো পৃথিবীটা ভরে দিয়েছিল। প্রথম দেখা কলেজের লাইব্রেরি। নীহারিকা বই খুঁজছিল, আরিফ চুপচাপ তাকিয়েছিল। হঠাৎ সে বলল, এই বইটা তুমি খুঁজছ? নীহারিকা অবাক হয়ে তাকিয়ে হেসে বলেছিল, হ্যাঁ। সেই ছোট কথোপকথন থেকেই শুরু। আরিফ কখনো জোর করেনি। নীহারিকা কষ্টে থাকলে সে পাশে বসে থাকত, কথা না বলেও। নীহারিকা একদিন বলেছিল, তুমি কিছু বলো না কেন? আরিফ মৃদু হেসে উত্তর দিয়েছিল, সব কথা বলার দরকার হয় না, কিছু অনুভব করলেই হয়। এই অনুভবই ধীরে ধীরে ভালোবাসা হয়ে ওঠে। একদিন নীহারিকার খুব অসুখ হল। সবাই ব্যস্ত, কেউ পাশে নেই। রাত 3টায় সে ফোন করল আরিফকে। আরিফ এক মুহূর্তও দেরি করেনি। ছুটে এসেছিল। তার কপালে হাত রেখে বলেছিল, ভয় পেও না, আমি আছি। সেই মুহূর্তে নীহারিকা বুঝেছিল, ভালোবাসা মানে ফুল, উপহার নয়। ভালোবাসা মানে নিঃশব্দ উপস্থিতি, মমতা আর আশ্রয়। কিন্তু জীবন সহজ ছিল না। পরিবার, দূরত্ব, সময়, সবকিছু তাদের আলাদা করে দিল। শেষবার দেখা করার সময় আরিফ শুধু বলেছিল, যদি কোনোদিন খুব কষ্ট হয়, জানো, কোথাও কেউ তোমাকে ঠিক আগের মতোই ভালোবাসে। আজও বৃষ্টির দিনে নীহারিকার চোখ ভিজে যায়, কারণ কিছু ভালোবাসা পাওয়ার জন্য নয়, আজীবন মনে রাখার জন্য আসে।
গল্পটা শেষ করলাম বন্ধুরা। গল্প আমার এক কাছের বন্ধুর, তার বাস্তব জীবনে সত্যিকারের ভালোবাসার গল্প। তোমাদের বাস্তব জীবনে ভালোবাসার গল্প থাকলে আমারে কমেন্টে বলো, তোমাদের আবেগ প্রকাশ করব। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা।